Taskin, you are amazing. এমন bowling কে দেখেছেন আগে? টি-20-র ইতিহাসে একাই নিলেন 7 উইকেট, যেখানে যৌথভাবে তার সাথে রয়েছেন মালয়েশিয়ান ইদ্রিস এবং কাউন্টির অ্যাকারম্যান। তবে নামের ভারে সবার উপরেই থাকবেন বাংলাদেশের Taskin Ahmed. Swing, bounce, speed, তার এক একটি ডেলিভারিতে যেন পড়ছিল শিশিরে ভেজা মিরপুরের পিচ, আর চোখে সর্ষে ফুল দেখেছে সাকিব খান সহ পুরো ঢাকা ক্যাপিটালস। এই তো একদিন আগেই cricket বিষয়ক ওয়েবসাইট ESPN ক্রিকইনফোর বর্ষসেরা ওয়ানডে দলে জায়গা করে নিয়েছেন তাসকিন। শুধু তাই নয়, 3 ফরম্যাট মিলিয়ে পুরো দুনিয়ায় আন্তর্জাতিক ক্রিকেটে ঢাকা এক্সপ্রেস আছেন তিনে। সব মিলিয়ে 2024-এ যে রাজকীয় সময় পার করেছেন তাসকিন, তারই পুনরাবৃত্তি করেছেন 2025 সালেও, যার প্রতিচ্ছবি দেখালেন বছরের প্রথম ম্যাচেই। দুর্বার রাজশাহীর হয়ে তাসকিন বোলিংয়ে আসেন ইনিংসের দ্বিতীয় ওভারে। প্রথম বলটা কোনোভাবে লিভ করেছেন লিটন কুমার দাস। তবে তাসকিনের দ্বিতীয় বল বুঝতেই পারেননি লিটন। গতির নিখুঁত বাউন্সারটি ব্যাটেই লাগাতে পারেননি তিনি। তার গ্লাভসে লেগে বল ডিরেক্ট ফার্স্ট স্লিপ ইয়াসির আলীর হাতে, ডাক মেরে লিটন গন। নিজের দ্বিতীয় ওভারে ঢাকার আরেক ওপেনার তানজিদ তামিমকে ফেরান তাসকিন। ঢাকা এক্সপ্রেসকে ডাউন the উইকেটে এসে মারার দুঃসাহস করেন তামিম। তাসকিনের আউটসুইং বল তামিমের ব্যাটের কানায় লেগে কিপার আকবর আলীর হাতে। শাকিব খানের দলের দুই ওপেনারকে তুলে নিয়ে দুর্বার রাজশাহীকে দারুণ এক ব্রেক থ্রু এনে দেন তাসকিন আহমেদ। তবে তাসকিনের এই ব্রেক থ্রু কাজে লাগাতে পারেনি রাজশাহীর বাকি বোলাররা। তাদের পিটিয়ে বলের সুতো ছিঁড়ছিলেন দীপু। ঠিক তখনই আবারও হাজির ঢাকা এক্সপ্রেস। নিজের তৃতীয় ওভারে তাসকিন মাত্র 3 রান দিয়ে তুলে নেন 2 উইকেট। প্রথম বলেই আউট করেন দারুণ 50 করা শাহাদাত দীপুকে, আর পঞ্চম বলে ফেরান লঙ্কান চতুরঙ্গ ডি সিলভাকে। 3 ওভারে মাত্র 17 রান দিয়ে তাসকিন নিয়েছেন 4 উইকেট। কিন্তু তাসকিন যেন আজ পণ করে নেমেছেন রেকর্ডের খাতায় নাম লেখাবেন, এবং করলেনও তাই। তার করা শেষ ওভারটা কখনোই ভুলে যেতে চাইবেন না টাইগার ভক্তরা। মাত্র 2 রান দিয়ে তিনি নিয়েছেন 3 উইকেট, আর ব্যাস হয়ে গেল রেকর্ড। bpl এর ইতিহাসে বেস্ট bowling ফিগার এখন তাসকিন আহমেদের। 4 ওভার bowling করে 19 রান দিয়ে তিনি নিয়েছেন 7 উইকেট। ঢাকার 9 ব্যাটারের মধ্যে তাসকিনই ফিরিয়েছেন 7 জনকে। তাসকিন আহমেদ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন কেন তিনি টাইগারদের পেস ইউনিটের নেতা। অস্ট্রেলিয়ান ভারতীয়দের যা কখনো কল্পনাতেও আসেনি তাই বাস্তবে করে দেখালেন ঢাকা এক্সপ্রেস খ্যাত তাসকিন আহমেদ। বিশ্ব রেকর্ড করে ঝান্ডা উঁচু করলেন বাংলাদেশের। মোহাম্মদ আদনান।